এই যে গতকালকে মাহফিলের মধ্যে মধুপুরী পীর সাহেব, হ্যাঁ উনি কি করছে, উনি জামাতের যে একজন বক্তা উঠছে তাকে বলছে যে সে যদি ক্ষমতায় যায়, তারা যদি ক্ষমতায় যায় তাহলে কাদিয়ানীকে কাফের ঘোষণা দিতে হবে, এইটা স্টেজে সরাসরি বলতে হবে। এইটা নিয়ে সে তিনি ওই জায়গায় কথা বলছেন। এবং জামাতের এই নেতা যখন বয়ান দেন তিনি কিন্তু ঠিকই ঘোষণা দেয় যে তারা ক্ষমতায় গেলে তারা কাদিয়ানীকে কাফের ঘোষণা করবে, এবং তিনি ওখানেও সরাসরি কাদিয়ানীকে কাফের বলে উল্লেখ করে। কিন্তু একইভাবে তিনি তিনি তার বয়ানে বলছেন যে তিনি বিএনপির সালাউদ্দিনকে বলেছেন যে তারা যেন কাদিয়ানীকে কাফের ঘোষণা করে, কিন্তু সালাউদ্দিন কাদিয়ানীকে কাফের ঘোষণা করে নাই, বরং সালাউদ্দিন বলেছে যে কাদিয়ানীকে কাফের বলা এটা আইনের ভাষা না, যে ভাষায় কথা বলতে বলা হয়েছে এটা আইনের ভাষা না। আইনের ভাষা হচ্ছে কোনটা, যে সেটা হচ্ছে সংসদে গিয়ে তারা পরে আলোচনা করে সেটাকে কাফের ঘোষণা করবে। তো এইটা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি তার বয়ানটা।
শেষ কথা, নবীর পরে নবীর পরে বেদাতে হেদায়েত নাই, বেদাতে হারামে কোন বাতিলের সাথে আপোষ নাই, কোন বাতিলের সাথে আপোষ নাই। আমি জামাত শিবিরের লোক আসছিল, তাকেও বলছি, আমাদের বিএনপি লোক আসছিল,
এই যে উনি বলছে জামাত শিবিরের লোক আসছিল তাকে বলছি এবং আমাদের বিএনপি লোকদেরকে বলছি। এখন বিএনপি ওনাদের কিভাবে হয়ে গেল মানে বুঝে আসেন। দেখেন বিএনপি কি বললো, বিএনপি তাদের, আচ্ছা
তাকেও বলছি, আপনারা যদি ক্ষমতায় যাইয়া কাফের ঘোষণা না দেন, আপনাদের বিরুদ্ধে ঘোষণা করা হবে।
আচ্ছা তিনি বলছেন কি যে জামাতকেও বলছে এবং বিএনপিকেও বলছে যদি তারা ক্ষমতায় গিয়ে ঘোষণা না দেয় তাহলে তাদের বিরুদ্ধে ঘোষণা করা হবে। এখন জামাতের আমির সে কিন্তু ওই স্টেজে কাদিয়ানীকে কাফের ঘোষণা করেছে এবং তারা বলেছে ক্ষমতায় গেলে তাদেরকে কাফের ঘোষণা করবে, আইন করবে। কিন্তু বিপরীতে সালাউদ্দিন সাহেব উনি ওই জায়গায় তো কাদিয়ানীকে কাফের ঘোষণা করেই নাই, বরং তিনি বলেছেন যে এটা আইনের ভাষা না কাফের বলা, বরং তিনি বলছেন কি যদি তারা ক্ষমতায় যায় তাহলে তারা আলোচনা করে সেটা আদালতের চেষ্টা করবে, আলোচনা করে সেটার ফয়সালা করবে। তার মানে তিনি গেলে নিশ্চিত ঘোষণা করবেন এটাও বলে নাই, এবং তৎক্ষণাৎ তিনি কাদিয়ানীকে কাফের বলে নাই, বরং এটাকে আইনের ভাষা বলে নাই যেটাতে তাকে কাফের বলা। অথচ সেখানে আলিম তিনি বলছেন কি যদি আপনারা কাদিয়ানীকে কাফের ঘোষণা না করেন তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করবো। এখন তো জামাতের আল্লাহ জামাত আল্লাহরা তো কাদিয়ানীকে কাফের ঘোষণা স্টেজে করেছে এবং পরেও কাফের ঘোষণা করবে আইনের মাধ্যমে তারা ক্ষমতায় গেলে, সেটাও বলে দিয়েছে। কিন্তু সালাউদ্দিন আইয়ুব সাহেব দুইটার একটাও করে নাই। সালাউদ্দিন সালাউদ্দিন সাহেব উনি মানে বিএনপির যিনি, উনি না স্টেজে কাদিয়ানীকে কাফের ঘোষণা করেছেন না পরে গেলে করবে এটা হান্ড্রেড পার্সেন্ট বলে নাই। বলছি কি তারা ক্ষমতায় গেলে তারা আলোচনা করেছে সেটা আলোচনার মাধ্যমে করবে। তাহলে এখন মধুপুরী পীর সাহেব উনি যদি সত্যবাদী হয়ে থাকেন, উনি যদি ওনার কথায় সৎ হয়ে থাকেন, উনি যদি সত্যবাদী হয়ে থাকেন, উনি যদি আসলেই ফিরে হয়ে থাকেন, তাহলে ওনার উচিত কি হবে? বিএনপির বিরুদ্ধে আন্দোলন করা। কারণ সালাউদ্দিন সাহেব তার কথা মানে নাই, স্টেজও কাফের ঘোষণা করে নাই, পরেও কাফের ঘোষণা করবে সেটা সুনিশ্চিত দেয় নাই। তাহলে এখন আজকে থেকে মধুর পীর সাহেব বিএনপিকে, যে তিনি যে বলছেন আমাদের বিএনপি, তো আমাদের বিএনপিদের বিরুদ্ধে এখন তার আন্দোলন করা উচিত যদি তিনি সত্যবাদী হন। এখন এর পরেও যদি তিনি সামনে ভোট আসার আগ পর্যন্ত যদি বিএনপির দালালি করে যান, তাহলে আমরা তাকে দালালের সাথে সাথে সে মিথ্যাবাদীও মানব। দালাল প্লাস মিথ্যাবাদী, ধোঁকাবাজ, দান্দাবাজ। আপনি আপনার কথায় সঠিক থাকেন। আপনারা তো আল্লাহর ওলি পীর সাহেব না, নামও তো মধুপুরের পীর সাহেব। আপনার কথা আপনি সত্যবাদী হওয়া দরকার না? আপনি বলছেন যদি তারা ঘোষণা না দেয় তাহলে আপনি তাদের বিরুদ্ধে ঘোষণা ইয়ে করবেন, আন্দোলন করবেন। এখন বিএনপি তো ঘোষণা দেয় নাই, সালাউদ্দিন সাহেব তো বলে নাই যে কাদিয়ানি কাফের, বরং বলছে কাদিয়ানি কাফের বলে এটা এই ভাষায় কথা বলাটা হচ্ছে আইনের ভাষা না। তাহলে আইনের ভাষা হচ্ছে তিনি কি করবেন, পরে ক্ষমতায় গেলে তারা আলোচনা করার চেষ্টা করবেন। তাহলে তিনি মধুপুরের বিষয়ের কথা মানেন। আর মধুপুরের বিষয়ের বক্তব্য হচ্ছে যদি তারা এটা না করে তাদের বিরুদ্ধে আন্দোলন করবে। তাহলে এখন উচিত হচ্ছে মধুপুরী পীর সাহেবের বিএনপির বিরুদ্ধে আন্দোলন করা, যদি তিনি সত্যবাদী হয়ে থাকেন। আর যদি না করেন তাহলে তিনি মিথ্যাবাদী আর মুনাফিক, তিনি দালাল, যেটা আমরা ইতিপূর্বে আগে থেকেই দেখে আসছি।